হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এক অসহায় বোনের পাশে দাঁড়িয়েছি। আসসালামু আলাইকুম। আজকে এক অসহায় বোনের পাশে দাঁড়িয়েছি। আপনার নাম কি দিদি?
পিঙ্কি।
পিঙ্কি। আপনার এই বাচ্চার বয়স কত?
2 সাল হবে।
2 সাল। বাচ্চার জ্বর হয়েছে?
হ্যাঁ, জ্বর হয়।
বাচ্চা কি খায় কি?
বুকের দুধ খায়, এমনি কিছু কিনে দিচ্ছি।
এমনি খায় তো?
এখন খাবে না, জ্বর আছে ওই জন্য।
আচ্ছা, চিপস বা বিস্কুট বা কেক খায় তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওনার বাবা নেই? ওনার বাবা নেই?
উনির বাবা আছে, ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
ভিটারি সই।
ঘুটিয়ারি শরীফ। এখানেই থাকেন?
আমার এখানে মাঝে সুঝে আমি আসি, তুই সকালবেলা চলে যাই।
মানে ঘর বলে কিছু নাই, এই রাস্তাতেই কেটে যায়, তাই তো? বাচ্চার বয়স কত?
ও দেখুন 2 বছর।
2 সাল, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি কিছু খাবার কিনে নিয়ে আসছি, ঠিক আছে? যদি নিই আপনি নেবেন তো?
হ্যাঁ,
ঠিক আছে, বাচ্চাকে খাওয়াবেন, ঠিক আছে? এর মধ্যে কিছু চিপস আছে। বসুন বসুন, এই নিন, বের করুন একটা একটা করে। ঠিক আছে, বাচ্চাকে খাওয়াবেন, আপনি খাবেন। রাত্রে কি খাবেন?
রাত্রে লুচি ফুচি খেয়ে দেয় খাই।
এই শীতের মধ্যে এই রাস্তাতেই কাটবে?
না, আমরা সকালবেলা ঘরে চলে যাই।
ঘরে চলে যান।
হ্যাঁ, ওই সন্ধ্যেবেলা আসি। না বাংলা হবে বাবা, আমাদের ঘর ভাড়া আছে, ফ্ল্যাট ভাড়া আছে, সব কিছু আছে।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? যাতে এরকম ভালোভাবে কাজ করতে পারি, ঠিক আছে? আপনি খুশি তো? ঠিক আছে, হ্যাঁ।